আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে Bangladesh Pigeon Park ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে আপনারা কিছু কালো কবুতর দেখতেছেন, যে আমি বলেছিলাম যে A to Z ইনশাল্লাহ সব কিছু আপনাদের সামনে উপস্থাপন করব একটি বড় ভিডিওর মাধ্যমে, তো সেটি ধারাবাহিকতার একটি প্রকাশ। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন আপনাদের সামনে আমার কবুতরগুলা কিছুটা দেখাই। ভিউয়ার্স, এগুলো হচ্ছে ইউরোপিয়ান লাহোর কবুতর। এখন আমরা অনেকেই ধারণা করি যে ইউরোপিয়ান লাহোর কবুতরটা মানে কি। সম্মানিত ভিউয়ার্স, ইউরোপিয়ান লাহোর কবুতরটা হচ্ছে যে পাকিস্তান লাহোর একটি ডিস্ট্রিক্টের নাম অথবা একটি স্টেটের নাম, সেই লাহোর থেকেই কবুতর সিরাজি তৈরি হয় এবং সেই লাহোর থেকে যখন কবুতরটা আসে তখন ওই কবুতরটার স্ট্যান্ডিং, তারপরে সিনার যে সাইজ, এটা যে গর্জিয়াস যে কালার, এটার উচ্চতা, এটার যে পায়ের ফেদার, এগুলো অ্যাকুরেট না হওয়ার কারণেই ওইটা রয়ে গেল সিরাজি। আর এই কবুতরটা যখন জার্মান বড় বড় ব্রিডাররা আন্তর্জাতিক পর্যায়ে এটাকে ডেভেলপ করতে চাইছে, তখন এটাকে এটার সাইজ একটু উন্নত করছে। এটা সিনাটা হচ্ছে 5.5, এটা লম্বাটা হচ্ছে 11.5 এবং এটার স্ট্যান্ডিং হাইটটা হচ্ছে 10.5 এবং এটার ফেদারের যেই সাইজটা হবে এটা হবে 3 থেকে 4 ইঞ্চি। তো এই যে একটা গেট আপ এবং এটা মাথাটা হবে এইটার মতো, এই যে দেখছেন এটা মাথাটা হবে স্বাভাবিক এরকম। তো এই সব কিছু মিলেই এটাকে একটা স্ট্যান্ডিং ধরা হয়েছে যে এটা হচ্ছে ইউরোপিয়ান লাহোর। এখন অনেক ভাই আছে আমাদেরকে কমেন্ট করেন, খুব গায়ে আগুন লেগে যায় ভাই, যে ইউরোপিয়ান লাহোর বলতে কি। বা ইউরোপিয়ান লাহোর হচ্ছে যেটা পাকিস্তানের যাত্রাকে নিয়ে উন্নত করছে এবং ইউরোপ, জার্মান, আমেরিকা, বেলজিয়াম এগুলা ইউরোপের অন্তর্ভুক্ত দেশ, ওখানে এটা উন্নত করার কারণেই বলা হয় ইউরোপিয়ান লাহোর। যদি কেউ না জানেন অবশ্যই ইউটিউবে গুগলে সার্চ দিয়া আপনারা জানা নেবেন, তারপরে অন্তত আশা করি আমার কথাটা মিলাতে পারবেন। তো এই যে ইউরোপিয়ান লাহোর, এই যে দেখেন প্রত্যেকটা ব্রিড আলহামদুলিল্লাহ, এগুলো আমার হোম ব্রিড, সবই আমার হোম ব্রিড। প্রত্যেকটা কবুতরের সাইজ দেখেন মাশাআল্লাহ দিলে। এই যে ইউরোপিয়ান লাহোর, আমার এখানে যা আছে কালো আলহামদুলিল্লাহ সবই ইউরোপিয়ান লাহোরের ব্লাড লাইন। এই যে সম্মানিত ভিউয়ার্স, এখানে আমি টোটাল 8 জোড়া কালো কবুতর রাখছি। জাস্ট এক একটা বেস কবুতর আপনাদেরকে দেখাবো, পাশাপাশি এক একটা চিকিৎসা নিয়ে কথা বলবো, যেন একটি লং ভিডিওর মাধ্যমে আপনারা ইনশাল্লাহ আপনাদের খুঁটিনাটি জিনিসগুলো এখান থেকে জানতে পারেন। এই যে এখানে রাখলাম 2 জোড়া, এখানে 2 জোড়া, এখানে 2 জোড়া এবং এখানে 2 জোড়া, এই টোটাল 8 জোড়া কবুতর রাখলাম কালো। আলহামদুলিল্লাহ good marking, good quality, gorgeous colour. তো ভিউয়ার্স, আজকে যে আমার যে এই কবুতরের পাশাপাশি যে এক একটা চিকিৎসা বা এক একটা পরামর্শ দেওয়ার যে কথা ছিল, সেই পরামর্শটা আজকে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনতে থাকুন।
সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে যে একটি কোট্টো দেখতেছেন, এই কোট্টোটার নাম হচ্ছে ইউরোকোট। এই ইউরোকোট কোট্টোটা সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে দেখতেছেন একটা ইউরোকোট, এটি একটি বাংলাদেশের ওষুধ। এগুলা যে কার্যকারিতা রাখে সেগুলো আপনাদের সামনে বিশ্লেষণ করার চেষ্টা করতেছি। এই ইউরোকোট ওষুধটা হচ্ছে অপসনিল কোম্পানি। এই যে দেখেন এখানে লেখা আছে অপসনিল কোম্পানি ফার্মা লিমিটেড, অপসনিল ফার্মা লিমিটেড। তো এই ওষুধটা আপনারা কবুতরকে কখন দিবেন এবং কী কাজে লাগবে? অনেক ক্ষেত্রে দেখা যায় আপনাদের এই কবুতর যখন অসুস্থ হয়ে যায়, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, 5 দিন অন্য অন্য অ্যান্টিবায়োটিক খাওয়াইছেন। অ্যান্টিবায়োটিক খাওয়ানোর পরে আপনারা লক্ষ্য করে দেখবেন যে আপনার এই শখের কবুতরটা ভালো হয় নাই। তখন আপনার মনে হচ্ছে যে এটা ভালো হচ্ছে, পাশের আরেকটা কবুতর অসুস্থ হইতেছে বা পাশের ঘরে আরেকটা কবুতর অসুস্থ হয়ে গেছে, আস্তে আস্তে অসুস্থতা বাড়তেছে। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই একটা জিনিস লক্ষ্য করবেন যে আপনার অ্যান্টিবায়োটিক ওষুধরা পর্যাপ্ত পরিমাণ রোগের সাথে ম্যাচ করে নাই, যার কারণে এই সমস্যাটা রয়ে গেছে। তো আমি যেটা রেজাল্ট অবজার্ভ করে পাইলাম আলহামদুলিল্লাহ, এই ইউরোকোটটা যদি আপনারা সকাল বিকাল দুইবার প্রতি 1 লিটার পানিতে 1 ml করে দেন, তাহলে এটার পাশাপাশি যদি আপনারা যদি এই থায়াবিনটা দেন, এই থায়াবিন যদি দেন প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম সকাল বিকাল দুইবার, বা এই ফ্রাসি 12 এটাও যদি আপনারা পাশাপাশি দেন সকাল বিকাল দুইবার 1 লিটার পানিতে 1.5 গ্রাম করে, এই তিনটা ওষুধ যদি আপনারা দেন, ইনশাআল্লাহ আশা করি 5 থেকে 7 দিনের ভিতরে আপনার কবুতরটা সুস্থ হয়ে যাবে। এবং তার কার্যকরী ক্ষমতা আমি একটু আবারও বলে দেই কেন কোনটা দিবেন। এটা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক, এটা হচ্ছে একটা অ্যান্টিভাইরাল একটা ওষুধ, যেটা ভিতর থেকে ভাইরাস দূর করার সম্ভাবনা থাকে এবং এই অ্যান্টিবায়োটিকের কারণে ভাইরাস দমন হয়ে যায়, ভিতরে থেকে ভাইরাসটা রিমুভ হয়ে কবুতরটা সুস্থতা দান করে। এবং এই দুটোটা খাওয়ার কারণে অনেক সময় যখন কবুতর অসুস্থ হয়ে যায়, সেই অসুস্থর কারণে কবুতর দুর্বলতা দেখা যায় এবং দুর্বলতার কারণে কবুতর অনেক ক্ষেত্রে দেখবেন যে গা টাল হয়ে যায়। যখন আপনার শখের কবুতরটা গা টাল হয়ে যাবে, সেই কবুতরটা সহজে ভালো করতে পারবেন না, কারণ চোখের সামনে এটা খারাপ লাগবে। এবং কবুতর যেন গা টাল না হয়ে যায় সেই জন্য আপনারা দেবেন এই থায়াবিন। এই থায়াবিন ওষুধটা হচ্ছে একটি প্যারালাইসিস জাতীয় ভিটামিন। এই ওষুধটা B1, B2, B6, এই যে এখানে লেখা আছে দেখেন, ভিটামিন হাঁসের ভিটামিন বি ও B2 অভাব এর জনিত সমস্যা, যেমন স্নায়ুক সমস্যা, গাড় বাঁকা হয়ে যাওয়া, প্যারালাইসিস, পায়ের নখ বাঁকা হয়ে যাওয়া রোগের প্রতিরোধ ও চিকিৎসায় থায়াবিন ব্যবহার করা হয়। তো সম্মানিত ভিউয়ার্স, আমি যতটুকু জানি এই ওষুধটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, বিশেষ করে কবুতর যখন অসুস্থ হয়, কারণ যেই কারণে কবুতর গাড় বাঁকা হয় এবং এই ওষুধটা দিলে ইনশাল্লাহ কবুতর গাড় বাঁকা হবে না। তো সম্মানিত ভিউয়ার্স, আমার যে আজকে যে টার্গেট ছিল, যে বিষয়টা হয়েছে যে আমি আমার ঘরে যত কবুতর আছে সবগুলো কবুতর উপস্থাপন করব, পাশাপাশি ইনশাল্লাহ আমি আপনাদেরকে এক একটা কালার ভিডিওর মাধ্যমে এক একটা পরামর্শ দিয়ে যাব। তো সম্মানিত ভিউয়ার্স, আমি যে কথাগুলো বললাম, যদি কবুতর অসুস্থ হয়েই যায়, অন্য ওষুধে ভালো না হয়, তাহলে এটাই দিবেন থায়াবিন।
ইউরোকোট এবং ফ্রাসি 12 সকাল বিকাল দুইবার, থায়াবিন প্রতি লিটারে 1 গ্রাম, ইউরোকোট প্রতি লিটারে 1 গ্রাম এবং ফ্রাসি 12 প্রতি লিটারে 1.5 গ্রাম, সকাল বিকাল দুইবার 5 থেকে 7 দিন দিবেন। ইনশাল্লাহ আমি আশা করি আপনাদের কবুতরগুলা সুস্থ হয়ে যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা